গাউসিয়া মার্কেটের সবচেয়ে শ্রেষ্ঠ অফার, দশটা থ্রি পিস আটশো টাকায়।
আটশো টাকায়
ভিডিও কলে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে কাজ হবে।
হালকা কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, নাম হচ্ছে
তারা বুটিক্স অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। আপনি প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতায় কাজ হইব। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিকোয়েন্সের কাজ করা চিকেন কারি।
একটার রং গেলে।
দশটা ফ্রি দিয়ে দিব, দশটা ফ্রি। কথা রেকর্ড করে রাখবেন, দশটা ফ্রি একটা রং চলে গেলে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে হেভি ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর কালেকশন দেখাতে বর্তমানে আমি আছি গাউসিয়া মার্কেট এক নিচতলায় বারো নম্বর গলি, দোকান নং হচ্ছে একশো ছিয়াশি, দোকানের নাম আফরান ফ্যাশন। একজন ভাইয়াকে আমার সামনে দেখতে পাচ্ছেন, খোকন ভাইয়া। ভাইয়া আজকে আমাদেরকে কম দামে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমাদের জন্য অফারটা কি আছে থ্রি পিসের?
আজকে আপনাদের জন্য কুরবানি ঈদের শ্রেষ্ঠ অফার আছে, গাউসিয়া মার্কেটের সবচেয়ে শ্রেষ্ঠ অফার, দশ পিস আটশো, দশটা থ্রি পিস আটশো টাকায়।
তাই দশটা কি দেবেন আটশো টাকায়?
ওইটা কি?
যাক, তো ভিউয়ার্স অনেকে মনে করতে পারেন দশটা ওয়ান পিস, দশটা থ্রি পিস দেওয়া হবে আটশো টাকায়।
জি, সব থ্রি পিস। জি জি, ওইটা কিভাবে নিতে হবে ওইটা আমি ভিডিওর মাঝখানে বিস্তারিত বলে দিব।
ওকে
আর ওইটা নিতে হইলে সর্বনিম্ন আমাদের কাছ থেকে তিন হাজার টাকার কাপড় নিতে হইব।
ঠিক আছে,
তিন হাজার টাকার কাপড় নেওয়ার ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি যে টাকাটা থাকবো ওইটা যখন কাপড় হাতে পাবেন তখন দিয়ে দিবেন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা সুন্দর কথা। হুম
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা কাপড় দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের শপের লোকেশনটা হইতেছে গাউসিয়া মার্কেট এক, নিচতলা, বারো নম্বর গলি, একশো ছিয়াশি নম্বর দোকান। দোকানের নাম হইতেছে আফরান ফ্যাশন।
আফরান ফ্যাশন। হুম, তো দেখান কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
প্রথমে আমরা জয়পুরি থেকে শুরু করি।
জয়পুরি।
সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা থেকে আমাদের থ্রি পিসের দাম শুরু।
আচ্ছা, সর্বনিম্ন যদিও ভিউয়ার্স দশ পিস আটশো টাকা, তারপরে আমরা আজকে জয়পুরি দিয়ে শুরু করি।
এই যে জয়পুরি পিওর সুতি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
দুইশো পঞ্চাশ টাকায় পিওর সুতি জয়পুরি থ্রি পিস।
কালার ডিজাইন আছে, অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আপনি প্রতি বান্ডিল থেকে এক পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যার যেটা পছন্দ।
হম, এটা হচ্ছে ওড়নাটা, প্রতি ডিজাইন থেকে প্রতি কালার থেকে একটা করে নেওয়া যাবে।
ওনা জি। এরপরে হইতেছে কম দামের মধ্যে দুইশো পঞ্চাশের মধ্যে একটু কাজ করার মধ্যে, এটা বলা হয়েছে তারা বুটিক্স।
তারা বুটিক্স, হালকা কাজের মধ্যে, হালকা কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, নাম হচ্ছে তারা বুটিক্স।
তারা বুটিক্স গলার মধ্যে, জি গলার মধ্যে আর নিচে জমিনে কাজ হবে। তারা বুটিক্স মাত্র দুইশো পঞ্চাশ। ওড়না হবে কোটা ওড়না, পায়জামা হবে বাটারফ্লাই।
কোটা ওড়না, বাটারফ্লাই সালোয়ার, সুন্দর একটা থ্রি পিস দেখালাম তারা বুটিক্স, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
জি দুইশো পঞ্চাশ। এরপরে প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা কাপড়, পিওর সুতি, যারা সুন্দর বাসা বাড়িতে পরার জন্য নেয় তারা এগুলো নিতে পারেন।
রাফ ইউজের জন্য ভালো,
রাফ ইউজের জন্য খুবই ভালো কাপড়। এটা হচ্ছে আফসানা লং।
কম দামে সুতি three piece digital rough ইউজের জন্য ভালো।
জি আফসানা লং, কালার ডিজাইন আছে অসংখ্য, যার যেটা পছন্দ ভিডিও থেকে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বাহ, এটা ওড়নাটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ওড়না।
মাত্র দুইশো আশি,
এত সুন্দর কম দামে একটা প্রিন্টেড থ্রি পিস দেখালেন মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। জি, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রঙের ব্যাপারে কি বলবেন?
যে কোনো আমাদের দোকানে দুইশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিসের দাম শুরু, সবগুলোরই হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি। আপনি যদি কাপড় নেওয়ার পরে বিক্রি করতে না পারেন বা কোনো সমস্যা হয় তাহলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
বাহ,
যে কোনো কাপড় রং কালার ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো ভিউয়ার্স সব প্রশ্নের উত্তর কিন্তু আছে, বুঝতেই পারছেন, কোনো প্রশ্ন করে কিন্তু ঠেকে যাবেন না, সব প্রশ্নের উত্তর আছে।
এরপরে আপনার গরমের আরাম বাটিক।
হুম,
অনেকে আছে গ্রামের মধ্যে বাটিক জামা কাপড় পরে বাসা বাড়িতে পরার জন্য, ফ্রি সাইজের বাটিক কাপড় মাত্র তিনশো, বিহারি বাটিক মাত্র তিনশো।
ফ্রি সাইজের বিহারি বাটিক তিনশো টাকা,
গরমের অফার মাত্র তিনশো টাকা। কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা। বাহ, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে প্রিন্ট করা, তার মধ্যে আবার জরি কাজ আছে, অনেক সুন্দর করে জরি কাজ করে। এটা হচ্ছে ওড়না, মাত্র তিনশো টাকা। আমরা বিহারি বাটিকের কালেকশন দেখালাম থ্রি পিস,
জি, এরপরে এই যে আরেকটা কালেকশন মাত্র তিনশো পঞ্চাশ।
অনেক চমৎকার কদম বাটিক।
কালার ডিজাইন আছে, কটন বাটিক মাত্র তিনশো পঞ্চাশ, কালার ডিজাইন আছে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা পছন্দ ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না হইব পুরা পাঁচ হাত, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে হালকা জরি সুতা দিয়ে,
তো কদম বাটিকের প্রাইস পড়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ। এরপরে এই যে আরেকটা, এটা আরো ফ্রি সাইজ তিনশো আশি, তিনশো আশি,
তিনশো আশি। বাহ, দেখার মতো ফ্রি সাইজের, ফ্রি সাইজের চমৎকার একটা বাটিকের থ্রি পিস।
চারশোর মাল তিনশো আশি, ফ্রি সাইজের, যত মোটা লম্বা সবার হবে ফ্রি সাইজ, মাত্র তিনশো আশি। এরপর আরেক, জি,
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল লম্বা,
এরপরে এই যে দেখেন organdy batik, জি, ফ্রি সাইজের, যত মোটা হইব সবার free size, hundred percent colour guarantee.
organdy batik free সাইজের।
আমাদের কাছ থেকে সর্বনিম্ন তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, ব্যবসা আপনার, রিস্ক আমাদের। রং কালার গেলে দশটা দশটা দিয়ে দিন ফ্রিতে, যদি রং চলে যায়
বাহ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা ছিল যে আমার সাথে ম্যাচিং করা, একটার রং গেলে
দশটা ফ্রি দিয়ে দিন, দশটা ফ্রি, কথা রেকর্ড করে রাখবেন, দশটা ফ্রি একটা রং চলে গেলে।
বাহ
এরপরে লোনের মধ্যে যারা পাকিস্তানি একটু ভালো কাপড়ের মধ্যে চায় ফ্রি সাইজের প্রিন্টের মধ্যে সুতি হান্ড্রেড পার্সেন্ট ঝুমকা পাকিস্তানি লোন, ডিজিটাল প্রিন্ট হবে, কালার হবে ফ্রি সাইজ।
সুতি,
এই যে এগুলো হইতেছে ফ্রি সাইজের ঝুমকা পাকিস্তানি লোন,
ডিজিটাল প্রিন্টের ঝুমকা পাকিস্তানি লোন, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হান্ড্রেড পার্সেন্ট সুতি, ফ্রি সাইজ মাত্র তিনশো আশি।
একদম ফ্রি সাইজের ঝুমকা লোন,
জি, ফ্রি সাইজের তিনশো আশি। এগুলোর প্রাইস লেখা আছে আটশো পঞ্চাশ, আমরা হোলসেল দিই মাত্র তিনশো আশি,
গায়ের মূল্য আটশো পঞ্চাশ, আপনারা দিচ্ছেন মাত্র তিনশো আশি টাকায়।
মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি।
এটা ছিল ওড়নাটা জামার সাথে ম্যাচিং করা, হান্ড্রেড পার্সেন্ট সুতি কোয়ালিটির মধ্যে চমৎকার একটা থ্রি পিস দেখালাম মাত্র তিনশো আশি টাকায়।
অনেকে প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট চায় কমের মধ্যে, ওইটাও আমরা নিয়ে আসছি। এই যে ডিজিটাল মালহা, ডিজিটাল প্রিন্ট, কাপড়ের মধ্যে লেখা থাকবো ডিজিটাল মালহা, মালহা মাত্র চারশো দশ, মাত্র চারশো দশ, চারশো দশ টাকা ডিসকাউন্টে চারশো দশ।
ডিজিটাল প্রিন্টের মালহার, ডিজিটাল প্রিন্টের মালহার চারশো দশ টাকায়। কালার এবং ডিজাইন কিন্তু অসাম লাগছে দেখতে।
অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা সেই মানের একটা ওড়না। চমৎকার একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম মালহারের, মাত্র চারশো দশ টাকায়।
জি, অনেকে কাজ করার মধ্যে কমের মধ্যে একটু কাজ করার মধ্যে চাই, আমরা ওইটা রাখছি, কাউরে আমরা হতাশ করি না। এই যে কাজ করার মধ্যে খুবই কমের রিপিট স্টোন বসানো আছে, এগুলা উঠবো না, এগুলা ভিতর থেকে স্টোন বসানো, অনেক সুন্দর।
অনেক সুন্দর করে এমব্রোজের উপরে ফুল বসানো, তার উপর রিপিট করা চমৎকার কাজের অসাম একটা থ্রি পিস,
এগুলা এই যে দেখান, এগুলা রিপিট কিন্তু ভিতর থেকে বসানো, এগুলো উঠবো না। মাত্র তিনশো সত্তর, তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর, অফার প্রাইস মাত্র তিনশো সত্তর।
মাত্র রিপিটের থ্রি পিস তিনশো সত্তর টাকা। সত্যি দেবেন না চাপাবাজি?
সত্যি দিব, অবশ্যই দিব, মাত্র তিনশো সত্তর। কালার ডিজাইন আছে, জি
আর এটা ছিল ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না, প্রাইস পড়ে মাত্র তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর। এখন দেখাবো পাকিজা ব্র্যান্ডের কাপড়, পাকিজা।
চমৎকার রিপিটের থ্রি পিস।
এগুলার রং কালার নিয়ে কোনো অভিযোগ নাই ইনশাল্লাহ। যার যত ডিজাইন লাগে খুবই সুন্দর। সুইস লোনের মধ্যে এই যে পাকিজা অ্যাডজাস্ট করা, খালি ফিটিং করে বানাবো, ফ্রি সাইজ,
পাকিজার ডিজিটাল প্রিন্টের অস্থির একটা কালেকশন, অস্থির,
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওনাটা বড় হইব, পাঁচ হাত অন্য হইব।
আর ওড়নাটা হচ্ছে সেই মানের একটা ওড়না, পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখামু সুতির মধ্যে কাজ করা, আমরা বলি এটা চায়না সুতি, সুন্দর মতো ডিজিটাল এমব্রয়ডারি কাজ করা,
চায়না সুতির কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, অফারে চারশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ওড়নাটা, কাজ করা চমৎকার ওড়না।
জামার সাথে ম্যাচিং করে ওনার মধ্যে কাজ করা থাকবো, মাত্র চারশো পঞ্চাশ।
পাইকারি থ্রি পিস যারা কম দামে কিনতে চান, ভালো থ্রি পিস, তাদের জন্য সন্ধানটা দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কম দামে পাচ্ছেন। কুরিয়ারে সর্বনিম্ন কয়টা মাল দেবেন?
এরপরে দেখামু কুরিয়ারে সর্বনিম্ন তিন হাজার টাকার কাপড় নিতে হইব, পাঁচশো দশ টাকা মাত্র, বাকিটা কাপড় হাতে পাইয়া।
অ্যাডভান্স বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হবে।
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আমরা কাপড় অর্ডার দিয়ে থাকি।
হোম ডেলিভারি হয়?
জি অবশ্যই, হোম ডেলিভারি হয় না, শুধুমাত্র জেলা পর্যায়ে দিয়ে থাকি।
হোম ডেলিভারি হয়? আচ্ছা, ওকে।
এরপরে এই যে লোনের মধ্যে সর্বনিম্ন কমের মধ্যে সুন্দর ডিজাইন, জি এটা বলে আমরা ডিজিটাল ফেরদৌস, মাত্র তিনশো আশি,
লোন, চমৎকার লোন, ডিজিটাল ফেরদৌস লোন ফ্রি সাইজের মাত্র
ফ্রি সাইজের মাত্র তিনশো আশি। অসংখ্য কালার ডিজাইন আছে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
তিনশো আশি। যেমন জামার ডিজাইন তেমন হচ্ছে
মাত্র তিনশো আশি,
ওড়নার ডিজাইন, অনেক সুন্দর জামা এবং ওড়না ম্যাচিং করা তিনশো আশি টাকায় সুতি থ্রি পিস।
মাত্র তিনশো আশি। হুম, যারা একটু গর্জিয়াস কাজ খুঁজে, মানে পুরা জামায় কাজ থাকবো, তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি। পুরা জামায় কাজ, পুরা ওড়নায় কাজ, কাপড় না দেখলে ভিউয়ার্স বুঝবো না। এই যে কাপড়টা দেখান, এই যে কাশ্মীরি বুটিক্স,
শুধু কাজ আর কাজ, ফুল বডিতে শুধু কাজ আর কাজ।
কাজ আর কাজ, ফুল বডিতে কাজ আর কাজ। ওড়নাটা দেখান,
ওড়না তো মারহাবা, সেই মানের কাজ করা একটা ওড়না।
পুরা ওড়নায় কাজ, পুরা শালের মতো ওড়না,
যেমন সুন্দর ওড়নার কাজ ভিউয়ার্স, তেমন সুন্দর জামার কাজ। ফেলবেন কোনটা, একটাও না।
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশোর মাল ছয়শো পঞ্চাশ।
তো এই ধরনের থ্রি পিস কিনতে গেলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সব অফার আজকে দিয়ে দেবো, ঈদের অফার।
বাহ, তো ভিউয়ার্স, রাঙ্গা দুনিয়ার চাঙ্গা অফারে আপনাদেরকে আজকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি, অস্থির কালেকশন।
এই যে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা আরেকটু, এটা আরো সুন্দর। এই যে দেখেন,
ওয়াও ভাই, যা দেখাচ্ছেন তাই তো আমারই কিনতে ইচ্ছে করে,
এটার ডিজাইনটা, অন্য ডিজাইনটা দেখেন ভিউয়ার্সদের।
আমারই কিনতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর ডিজাইনের, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
এগুলো হইতেছে হিট কালেকশন, ঈদের জন্য নিয়ে আসছি স্পেশাল, মাত্র সাতশো,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, এটা তো ওড়না না একদম শীতের শাল এমনই মনে হচ্ছে, কাশ্মীরি শাল।
মাত্র সাতশো,
আচ্ছা যাই হোক, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো। জি, লোনের মধ্যে ফ্রি সাইজ, যারা বাসা বাড়িতে মা চাচিরা আছে, জি জি জি,
আচ্ছা আমরা আসলে অনেক থ্রি পিস দেখছি বা অনেক দেখাবেন আপনারা, কথা হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের তো সেটিং করা কালার আছে।
প্রতিটা ডিজাইনের কালার আছে, আপনি প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
অনেক আছে বলে যে এই ডিজাইন থেকে ছয় পিস করে নিতে হবে, আমাদের কাছে এরকম কোনো ফেসিলিটিস না, আপনি যেটা পছন্দ ওইটা থেকে এক পিস করে নিতে পারবেন। এরপরে বাসা বাড়িতে অনেক মা চাচিরা আছে এই ফ্রি সাইজের গুলজামার জন্য কাপড় খুঁজে পায় না, তাদের জন্য আমরা নিয়ে আসছি এই যে এইগুলা ফ্রি সাইজের Gul Ahmed digital, Gul Ahmed digital print, free size Gul Ahmed digital print, মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি।
গুল free সাইজের ডিজিটাল প্রিন্টের মাত্র চারশো আশি টাকা।
আমাদের আগের ভিডিওতে ছিল পাঁচশো বিশ টাকা, এখন অফারে মাত্র চারশো আশি।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো আশি টাকা আমরা পাচ্ছি ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস।
পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না, জি, পায়জামা হবে আড়াই গজ,
আসলে ভিউয়ার্স, গুল আহমেদ তো অনেক নামে চলে, কিন্তু ভালো কোয়ালিটির গুল আহমেদ কিনতে হলে এটা মাত্র চারশো আশি টাকা লাগবে।
চারশো আশি। গুল আহমেদ অনেক কোয়ালিটি আছে, আপনারা অবশ্যই কালার দেখা নাম দেখা যাচাই বাছাই করে নেবেন।
হুম,
আমি ভিডিওর মাঝখান দিয়ে বলছিলাম যে দশ পিস আটশো টাকার একটা থ্রি পিস আছে, ওইটা তো না দেখালে ভিউয়ার্সরা বলবো যে হুদাই ভিডিও করে কিছু দেখাই না। এই যে তাদের জন্য এটা সম্পূর্ণ থ্রি পিস সবকিছুই আছে, এটা দশ পিস আটশো, এই যে
একটা ওয়ান পিস যেখানে কিনতে হয় একশো পঞ্চাশ টাকায়, সেখানে জামা অন্য সালোয়ার দিয়ে থ্রি পিস বিক্রি করা হচ্ছে মাত্র
জি মাত্র আশি টাকা পিস, দশ পিস আটশো, দশ পিস আটশো,
আশি টাকায় থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টের মধ্যে, বুঝতে পারছেন, জামা অন্য সালোয়ার মিলে মাত্র আশি টাকায় একটা কমপ্লিট থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
কটা অন্য হবে। জি, প্রিন্টের মধ্যে এখন আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান বার্জি। বার্জি যারা নেয় তাদের আসলে কোনো কৈফিয়ত নাই, কারণ এগুলো খুবই প্রিমিয়াম কাপড়, কাপড় না দেখলে ভিউয়ার্স বুঝবে না। এই যে দেখেন ডিজিটাল বার্জি মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট।
ডিজিটাল প্রিন্টের ভার্জি লোন আমরা দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
জি, এগুলোর মধ্যে গ্লিটার বসানো আছে, এগুলো উঠবো না, যত পানি পাইবো তত কামড় দিয়ে ধরবো। অনেকে বলে যে এগুলা উঠে যায়,
ফলটা সুন্দর করে গ্লিটারের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে প্রশ্ন করেই থাকে ভাই গ্লিটার গুলো উঠতেও পারে,
জি এগুলা উঠবে না, এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট টিকসই দিয়ে থাকি। এগুলো উঠলে আমরা মজুরি সহ কাপড়ের দাম ফেরত দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
তাই।
জি হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান,
আর ওড়নাটা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা, বক্স করা চমৎকার একটা ওড়না, ফ্রি সাইজের এই সুন্দর একটা থ্রি পিস ভার্জি লোন কত করে?
পাঁচ হাত ওড়না হবে মাত্র পাঁচশো ষাট, পাঁচশো ষাট, যান পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো ষাট, পাঁচশো পঞ্চাশ। বাহ,
এরপরে যারা আরো বড় কাপড় খুঁজে ফ্রি সাইজ আরো মোটা মানুষের জন্য, তাদের জন্য এই যে নিয়ে আসছি digital print, Pakistani digital print এটা বলি, গলা করা আছে, মনের মতো কাপড় ডিজাইন করে খালি বানাইবেন, একবারে পারফেক্ট একটা।
হুম, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের অসাম একটা থ্রি পিস, অনেক সুন্দর।
জি অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, এগুলোর কোনো কৈফিয়ত নাই।
দেখার মতো Pakistani digital lawn.
Pakistan digital lawn, জি মাত্র ছয়শো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স,
ওড়না, জি পাঁচ হাত শূন্যতে লম্বা ওড়না, এগুলো নামাজি ওড়না, জি।
নামাজি ওড়না। যাই হোক, ছয়শো পঞ্চাশ টাকা আমরা পাকিস্তানি অরিজিনাল ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখতে পেলাম। আবার বলি, আমরা একটা ডিজাইন একটা করে কালার দেখাচ্ছি, বাকি কিন্তু অনেক কালার ডিজাইন আছে, আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে যার যেটা পছন্দ নিতে পারবো, কোনো সমস্যা নাই। অনেকে ভিডিও কলে বলে যে ভাই ইন্ডিয়ান কাপড় বলেন, ইন্ডিয়ান ইন্ডিয়ান, আসলে ইন্ডিয়ান আছে কিনা, এই যে আপনাদের কথার জন্য এই যে ইন্ডিয়ান নিয়ে আসছি, ইন্ডিয়ান গাঙ্গুলি,
কি দেখতে পাচ্ছি আমরা? ইন্ডিয়ান রাঙ্গুলি,
জি। এই যে সাইড দিয়ে হাতার পাইপিং দিবেন সৌন্দর্যের জন্য, জি।
শুধু হাতার না, এটা জামার নিচে পাইপিং এ ব্যবহার করতে পারবে, হাতার মধ্যে ব্যবহার করতে পারবে।
জামার নিচ দিয়ে সহ হাতার মধ্যে দিতে পারবেন, সামনে পিছে দুই সাইড দিয়ে দেওয়া আছে, যার যতখানি ইচ্ছা।
হুম, অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস এখানে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
যেমন জামা যেমন জামা তেমন ওড়না, চমৎকার একটা ওড়না মাত্র সাতশো তিরিশ টাকায় অরিজিনাল ডিজিটাল রাঙ্গুলি
বিশ টাকা কম, সাতশো তিরিশ, সাতশো তিরিশ অফার প্রাইস, জি। এরপর হইতেছে মালহা ডিজিটাল প্রিন্ট, যেটা আপনার নামে খুবই প্রচলিত, মানুষ চিনে, ব্র্যান্ডের কাপড়, মালহা ডিজিটাল প্রিমিয়াম কাপড়।
প্রিমিয়াম
কাপড় না দেখলে ভিউয়ার্সরা বুঝবো না, একটু কাপড়টা দেখান। এই যে
প্রিমিয়াম কোয়ালিটির মালহারের চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, hundred percent quality full premium,
digital print, premium quality digital print Malha, মাত্র আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, একবার অফারে দিয়ে দিলাম।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার প্রিন্ট দেখলেই তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, ওড়না দেখলেই পয়সা উসুল।
ওড়না ছয় হাত, ছয় হাত ওড়না।
আর জামার প্রিন্টটা তো কি বলবো, লাজবাব।
এই যে ব্যাক সাইড দেখেন, হাতার কাপড় নিচে দেয়া আছে, ফ্রি সাইজ, জি মাত্র আটশো পঞ্চাশ, জি।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, হুম, ফ্রি সাইজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এখন যারা একটু কাজের মধ্যে খুঁজে তাদের জন্য নিয়ে আসছি সিকোয়েন্সের, ইন্ডিয়ান চোষা বলি আমরা, সিকোয়েন্সের কাজও বলা যেতে পারে। এই যে দেখেন পুরা বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, সামনে পিছে সিকোয়েন্স করা, জি সামনে পিছে একই প্রিন্ট, একই প্রিন্ট হবে, সামনের মধ্যে সিকোয়েন্স করা আছে, ফ্রন্টে সিকোয়েন্স হবে, কারণ ব্যাক সাইডে সিকোয়েন্স করলে বৈশা কমফোর্ট ফিল হবে না, এই কারণে ব্যাক সাইডে সিকোয়েন্স নাই, জি প্রিন্টের হবে, সামনে পিছে একই প্রিন্ট
হুম, ইন্ডিয়ান চোষা বা সাবরি সিকোয়েন্স করা, একই প্রিন্ট হবে, ফ্রন্টে শুধু সিকোয়েন্স হবে। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের। ওড়না শুধু ডিজিটাল প্রিন্ট না, ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস ওড়নাটা হবে পাঁচ হাতের একটা বিশাল ওড়না।
সিকোয়েন্স করা আছে, জি।
ডিজিটাল প্রিন্টের চমৎকার সাবরি কত করে দেখলাম?
ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো।
ছয়শো বিশ টাকা, ছয়শো। ওকে,
তাড়াতাড়ি অফার করবেন। এরপর আপনারা বিবেক দেখামো, অনেকে ব্র্যান্ডের কাপড় খোঁজে, তাদের জন্য কথা মাথায় রেখে যে বিবেকের থ্রি পিস নিয়ে আসছি, রং colour guarantee, free size, hundred percent cotton. এই যে এটা গলায় আর নিচে কাজ হবে, সুন্দর করে এমব্রয়ডারি করার উপরে সিকোয়েন্স বসানো হবে,
বিবেক গলা হচ্ছে এমব্রয়ডারির উপর অনেক সুন্দর করে সিকোয়েন্সের কার কাজ, মনে হচ্ছে যে একটা হার বসানো আছে, এত সুন্দর লাগছে কাজগুলো।
জি জি
প্লাস নিচের প্যানেলে কাজ হবে, সিকোয়েন্স করা প্লাস এমব্রয়ডারি করা, প্রিন্টের মধ্যে গলার কাজ আর হচ্ছে নিচে পাইপিং এর কাজ।
জি। ওনাটা দেখেন ভিউয়ার্সদের, জি
আর এটা হচ্ছে ওনাটা, ওনাটার প্রিন্ট কিন্তু জামার সাথে ম্যাচিং করে করা হয়েছে। এক কথা বলতে গেলে অসাম এবং অস্থির একটা কালেকশন গলায় কাজের।
মাত্র ছয়শো, মাত্র ছয়শো, মাত্র ছয়শো অফারে দিয়ে দিলাম।
ছয়শো
যার যেটা দরকার তাড়াতাড়ি অর্ডার করবেন, ইনশাআল্লাহ তাড়াতাড়ি পেয়ে যাবেন। যার যেই কালার পছন্দ ওই কালারে দেওয়া যাবে, সমস্যা নাই। এরপরে আপনাদেরকে দেখামু ইন্ডিয়ান লিগেসি।
লিগেসি,
এগুলো নিয়ে কোনো কৈফিয়ত নেই, যারা একটু অনেক গর্জিয়াস কাজের মধ্যে খুঁজে স্টোন বসানো, এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান লিগেসি।
এই যে লিগেসি, জি
ইন্ডিয়ান লিগেসির মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। ইন্ডিয়ান লিগেসি ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্স বসানো, ফ্রন্ট মিডলে সিকোয়েন্স করা ইন্ডিয়ান লিগেসি।
পুরা বডিতে কাজ করা হইব, কোন জি অনেক গর্জিয়াস কাজ।
এটাকে কিন্তু আসলে অনেকে বলে, অনেকে নায়রা কাট বলে,
নায়রা কাট বলে, কিন্তু আমরা মিথ্যা কথা বললে বলি না, এটা না।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হ্যাঁ লিগেসি থেকে নায়রা কাট করা হয়েছিল, আর এটা হচ্ছে সেই লিগেসি।
জি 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 লিগেসি, জি জি জি
আর এটা হচ্ছে চমৎকার একটা ওনা ডিজিটাল প্রিন্টেড। তো ভিউয়ার্স, লিগেসিকে কেউ নায়রা কাট মনে করে ভুল করবেন না, এটা প্রাইস কিন্তু নায়রা কাটের মতো হবে না।
জামার সাথে ম্যাচিং করে হইব।
ভালো থ্রি পিস, ভালো দাম, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট, সাতশো বিশ, মাত্র সাতশো বিশ।
সাতশো বিশ,
আপনার ভিউয়ারদের জন্য সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা ইন্ডিয়ান লিগেসি।
জি সাতশো বিশ।
বাহ।
এখন আপনাদেরকে মোটামুটি লোনের মধ্যে সুতির মধ্যে সকল কালেকশন দেখাইছি। অনেকে আছে আপুর আছে পার্টি ড্রেস কোডের জর্জেট কালেকশনের মধ্যে। আমার এখানে সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত যে কয়টা কালেকশন আছে আমি সব কয়টা ইনশাল্লাহ দেখাইতেছি। এই যে দেখেন, ভিডিওটা কাট করে দিতেন না।
তো ভিউয়ার্স, থ্রি পিস কিনবেন, ভালো করে দেখবেন, শুনবেন, দামগুলো বুঝবেন, তারপরে কিনবেন। আর শুধু কিনবেন তাই না, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, পাঁচটা করে কালার দেখে কিনতে পারবেন।
এই যে একের মাল আইছে, party dress four piece,
অনেক সুন্দর, হ্যাঁ, জর্জেটের উপরে প্রিন্ট করা, তার উপরে আবার চিকেন কারি কাজ করা,
chicken curry কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
পার্টি ড্রেস গুলো মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্লাস এটা হচ্ছে অনেক সুন্দর একটা আরি কাজের ওড়না,
ছয়টা কালার আছে, যার যে কালার পছন্দ।
মাত্র ছয়শো সরি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সব অফারে দিয়ে দিমু। এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিকোয়েন্সের কাজ করা চিকেন কারি সুতির মধ্যে, জি এটা সুতি, জি
সিকোয়েন্স প্লাস চিকেন কারি কাজ করা সুতির উপরে, এখানে ডিজিটাল প্রিন্ট কিন্তু আছে, আর নিচে পাইপিং এ চিকেন কারি কাজটা কিন্তু অনেক সুন্দর করে করা। যারা থ্রি পিসটা সামনাসামনি দেখবেন থ্রি পিসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটার ওড়না জর্জেট ওড়না হইব, কোটা ওড়না।
প্রিন্টের মধ্যে জর্জেট ওড়না প্লাস এটা হচ্ছে আড়ি করা ওড়না।
জি এখন
ভালো লাগছে চিকেন কারি কাজের থ্রি পিস প্রত্যেকটাই কিন্তু সুন্দর,
জি অনেকে মনে করেন যে থ্রি পিস এই আপনার যে জর্জেট আইটেম গুলো আছে এগুলো নেয়, যে বলে এগুলোর তো বহর কম, গেরে হয় না, আমি মোটা, আমি তো পড়তে পারি না। তাদের কথা মাথায় রেখে আমরা নতুন একটা কালেকশন নিয়ে আসছি, যত মোটা মানুষ হইব ফ্রি সাইজ। এই যে কাপড়টা দেখেন, সবার হবে, সবার জন্য উন্মুক্ত এগুলা
সবার হবে। চিকেন আরি কাজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, জর্জেটের উপরে চিকেন আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাম কালেকশন, এক কথায় বলতে গেলে ফোর পিস।
ফ্রি সাইজ। জি ফ্রি সাইজ, ভিতরে ইনার পার্ট দেয়া আছে, মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ অফার দিয়ে দিলাম, মাত্র ছয়শো বিশ।
হুম, ছয়শো বিশ টাকায় অস্থির কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা, আরি কাজের অনেক সুন্দর একটা ওড়না।
ওনা হিসাবে ওনা হবে। এরপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ করা পুরো ওনার মধ্যে হেভি কাজ করা,
হুম, চিকেন কারি কাজ আর সেলাই শিবরি সিকোয়েন্স করা অনেক সুন্দর করে।
পুরো জামাই কাজ হইব।
নিচের প্যানেলে সুন্দর করে চিকেন কারি কাজ, সিকোয়েন্স করা কাজ, সেলাই শিবরি কাজ হচ্ছে ফ্রন্টে
জি এগুলোর ভিতরে কোনো এক্সট্রা কাপড় লাগবে না, এই যে ভিতরে এক্সট্রা কাপড় দেয়া আছে, এটা সামনের সাথে সেলাই হবে, মানে ফোর পিস।
ফোর পিস।
জি
আর এটা হচ্ছে ওনা, ওনার মধ্যে কিন্তু শুধু আড়ি না, আড়ি ডিজাইন গুলো খুব সুন্দর করা হয়েছে।
মাত্র ছয়শো বিশ অফারে দিয়ে দিলাম, মাত্র ছয়শো বিশ।
মাত্র ছয়শো বিশ টাকায়
জি, ছয়শো পঞ্চাশ আগের ভিডিওতে ছিল, এখন কমাই দিচ্ছি ছয়শো বিশ।
থ্রি পিস কিন্তু দেখালে দেখানোর শেষ নাই, এখান থেকে শুরু করে সারা ঘর জুড়ে শুধু থ্রি পিস আর থ্রি পিস দেখতে পাচ্ছেন। এত এত দেখানো সম্ভব হয় না, কারণ হাতের সময় থাকে কম, ভিডিও বড় হলে আপনারা দেখতেও চান না।
দেখো তোমার সাত পঞ্চাশ। এই যে আরেকটা দেখেন, full Indian premium collection, hit design, আমার চলে বেশি এটা।
প্রিমিয়াম ইন্ডিয়ান কোয়ালিটির অনেক সুন্দর একটা চিকেন কারি কাজের থ্রি পিস।
হয়তোবা ভিডিওতে দেখে সম্পূর্ণ বোঝা যাইতেছে না, কিন্তু সামনাসামনি দেখলে থ্রি পিস গুলো আসলে অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম।
অবশ্যই ভিডিওর চাইতে সামনাসামনি বেশি সুন্দরই লাগবে, কারণ কাজগুলো সামনাসামনি দেখা যাবে।
আপনি কাজগুলা দেখান। এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে এটা।
অনেক সুন্দর করে কাজ করা। জামার লংটা কেমন হবে ভাইয়া?
জামার লং হবে আটচল্লিশ। জি, এগুলো সব অ্যাডজাস্ট করা, খালি মন মতো গলা করে কাপড় বানাইবো।
আটচল্লিশ ইঞ্চি।
ভিতরে ইনারে পাট দেওয়া আছে, মাত্র সাতশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, অনেক সুন্দর একটা সুতি ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ অফারে দিয়ে দিলাম, মাত্র সাতশো পঞ্চাশ। এখন সর্বশেষ একবারে অরিজিনাল ইন্ডিয়ান যেটা, ওইটা আপনাদেরকে দেখাই দিতেছি। খুবই প্রিমিয়াম কাপড়, এটা না দেখলে বুঝতে পারতেন না। এই যে দেখেন কাপড়টা দেখেন,
গলায় নেকলেস করা, অনেক সুন্দর স্বর্ণ সুতার কাজ, স্টোন ওয়ার্ক করা, ইন্ডিয়ান অরিজিনাল ফোর পিস।
জি হুম, স্টোন বসানো।
এটা নিচের কাজ দেখলে কিন্তু ফিদা হয়ে যাবে।
এই যে এটার মধ্যে হাতায় কাজ করা আছে,
হাতায় সুন্দর করে কাজ করা, প্লাস গলায় সুন্দর করে কাজ করা, প্লাস নিচের প্যানেলের কাজটা কিন্তু সেই মানের কাজ।
জি প্যানেলে কাজ করা। আপনারা এতক্ষণ যেই থ্রি পিস গুলো দেখাইছি জর্জেট টাইপের, এগুলোর মধ্যে কিন্তু ইনারে কাপড় থাকে একটা, আর এটার মধ্যে ইনারে কাপড় আছে দুইটা। এই যে একটা হইতেছে সামনেরটার সাথে, একটা হইতেছে এই যে পিছনেরটার সাথে।
পেছনেরটার সাথে, মানে পেছনের পার্টটাও জর্জেট হবে।
এটা সামনেও জর্জেট, জি এটা সামনেও জর্জেট, পিছনেও জর্জেট, হাতায় কাজ হইব। মাত্র অফারে দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
জামার সাথে ম্যাচিং করে অন্য কাজ করা আছে, অন্য ফুল পাঁচ আর জর্জেট ওন্না,
হুম, ওনাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, জর্জেটের ওনা চমৎকার করে কাজ করা।
মাত্র আটশো পঞ্চাশ,
প্রাইস ধরা হচ্ছে মাত্র
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
মনে করেন দোকানে আরো অনেক কালেকশন আছে, ভিডিও তো সংক্ষিপ্তের মধ্যে এত কিছু দেখানো যায় না। যারা যারা দোকানে আসতে চান আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলা, বারো নম্বর গলি, একশো ছিয়াশি নম্বর দোকান, আফরান ফ্যাশন। সরাসরি আইসা নিলে ভালো হয়। যারা অনেক দূরে মনে করেন নিতে পারতেন না, কুরিয়ারে নিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। পছন্দ হইলে ভিডিও কল দিবেন, ভিডিও কলে আপনার যেই কাপড় পছন্দ সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা কাপড় দিয়ে থাকি, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। থ্রি পিস আরো অনেক দেখানো বাকি রয়ে গেল, দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করেন। ভাইদের নাম্বার কিন্তু আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।